নমস্কার বন্ধুরা, the Shreya's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ এই পর্বে আমি নিয়ে এসেছি ভীষণই সহজে তৈরি দারুণ স্বাদের একটি dinner recipe. খুবই সহজে অল্প উপকরণে তৈরি এই ডিনার রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নিই রেসিপিটি। এর জন্য আমি নিয়েছি ওয়ান ফোর্থ কাপ দই, তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়োও দিচ্ছি হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো হাফ চামচ। তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটুখানি কাসুরি মেথি, এরকম হাতে ক্রাশ করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দেবো এখানে সর্ষের তেল দু চামচ, ছোট দু চামচের সর্ষের তেল দিলাম, আর এক চামচ দিয়ে দিচ্ছি বেসন। এবারে সব মশলা এই দইয়ের সাথে আমরা খুব ভালো করে মিশিয়ে নেব, খুব ভালো করে এটা মিশিয়ে নেব। এখানে সর্ষের তেলটা ব্যবহার করা হয়েছে, সর্ষের তেলের সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এই মশলাটা যখন মেশানো হয় ভীষণই সুন্দর একটা গন্ধ আসে। এখানে এবার দিয়ে দিচ্ছি আমি কিউব করে কেটে নেওয়া পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, এগুলিও ভালো করে এই মশলার সাথে আমরা মিশিয়ে নিলাম। এবারে এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে রেখেছি। রান্নাটা আমি করছি রিফাইন্ড তেলে। কড়াইতে দিয়েছি দেড় চামচ তেল, খুবই অল্প তেলে রান্নাটা করেছি। তাতে হাফ চামচ সাদা জিরে, এক টুকরো দারচিনি আর একটা এলাচ ফোড়ন দিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম কুচিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা চাইলে আপনারা একটু বেশিও দিতে পারেন, তবে আমি এখানে খুব বেশি তেল ব্যবহার করিনি। পেঁয়াজটা হালকা গোলাপি রং ধরে আসা অবধি ভালো করে ভেজে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি এক চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাটাও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা ভাব চলে যাচ্ছে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন। আমরা যে মশলাটা রেডি করে রেখেছি তাতে কিন্তু নুন মেশায়নি, তাই আন্দাজ মতো নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ এখানেও দিয়ে দিলাম। হাফ চামচ আমরা ওখানে মশলায় মিশিয়ে রেখেছি আর হাফ চামচ এখানে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে এই মশলাটা কষিয়ে নেব, গুঁড়ো মশলার কাঁচা ভাব চলে যাওয়া অবধি এটা মশলাটা কষিয়ে নিলাম। তারপরে আমরা দইয়ের মধ্যে যে এইগুলো মিশিয়ে রেখেছি ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো, এটা দিয়ে দিলাম। এই মিশ্রণটা দিয়ে দিলাম। মিশ্রণটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমরা মিনিট দুই তিনেক একদম খুব ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে মশলাটাকে হতে দেব। এর ফলে এই যে দইটা আমাদের, সেই দইটা ভালো করে কষানো হয়ে যাবে আর মশলাগুলিও খুব ভালো করে কষানো হয়ে যাবে। এই সময় বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। এখানে পনির, সয়াবিন বা ফুলকপি অথবা চিকেন দিয়ে মিশিয়েও কিন্তু রেসিপিটি করা যায়, কিন্তু কিছু না থাকলে শুধু এইভাবেও যদি রেসিপিটি বানানো যায় ভীষণই স্বাদের হয়। রুটি পরোটার সাথে কিন্তু এই রকম করে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে তারপরে ওই যে মশলার বাটি ধুয়ে ভালো করে হাফ কাপ মতো জল দিয়ে দিয়েছি। এখানে এই গ্রেভিটা খুব ভালো করে হয়ে যাবে। আর এই পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো কিন্তু খুব একদম মানে একটা ক্রাঞ্চি ভাব থাকবে, একদম মিহি মানে গলে যাবে না, সেই রকম অবস্থায় এটা খেতে কিন্তু দারুণ লাগে। আরও একটু কাসুরি মেথি ছড়িয়ে দিয়ে তারপরে তিন মিনিট ঢাকা দিয়ে এটাকে হতে দেবো। এর ফলে এই পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম বেশ একটু সিদ্ধ হয়ে আসবে, কিন্তু একেবারে গলে যাবে না। আর যেহেতু এগুলো আগে ভাজা হয়নি তার ফলে এর এই কালারটাও বেশ সুন্দর থাকে। এইভাবে দেখুন পুরো ভালো করে মিশিয়ে নিলাম। একটুখানি গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে আমি এই গ্রেভিটাকে আরেকটু শুকনো করে নিলাম। তারপরে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তারপরেই আমাদের এই ভীষণই সহজ এই ডিনার রেসিপিটি তৈরি হয়ে গেল। ঘরে বললাম কোনো যদি পনির, চিকেন বা সয়াবিন এসব না থাকে তাও কিন্তু এরকম টিক্কা মশলার এই গ্রেভিটা দিয়ে বেশ সুন্দর একটা সুন্দর গ্রেভি তৈরি হয়। আর এটা দিয়েও কিন্তু ডিনারে আমরা রুটি পরোটা খেয়ে নিতে পারি। তবে আজকে আমি এর সাথে বানিয়ে নিয়েছি একটা aloo laccha paratha, খুব সহজে তৈরি। এইটা আটা মাখা আর দিয়েই আমি করেছি। আটাটাকে আমি একটুখানি নুন, একটু জোয়ান, তারপর সামান্য একটু তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে আলুর স্টাফিং। আলুর স্টাফিংটাতে আমি এখানে খুব বেশি কিছু মশলা দিইনি, দিয়েছি নুন আর ভাজা জিরে, ধনে, লঙ্কার শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে যে ভাজা সেই মশলা, চাট মশলা আর একটু ধনে পাতা কুচি, সেই দিয়ে আলুটা ভালো করে মেখে নিয়ে দেখুন পুরো এইটা রুটির গায়ে একদম ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে এরকম করে ফোল্ড করে নিয়ে ভীষণই সহজে আমরা এই আলুর laccha paratha বানিয়ে নিতে পারি। আলু পরোটাও বানিয়ে নেওয়া যায় এইভাবে, তবে এরকম করে একটুখানি ভীষণই সহজে এটা বানিয়ে নেওয়া যায় আলুর laccha paratha. সামান্য শুকনো আটা দিয়ে এবার আলতো হাতে আমরা বেলে নেব। তবে এই বেলবার সময় একটু একটু দেখুন এই মানে পুর বেরিয়ে যাচ্ছে, এতে অসুবিধা কিছু নেই। যখন ভাজা হয় তখন এগুলিও বেশ ভাজা হয়ে গেলে খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন হালকা হাতে আমরা আলতো করে এটাকে বেলে নেব আর একটু শুকনো আটা ছড়িয়ে ছড়িয়ে এভাবে বেলে নিয়েছি। এবারে আমরা এটাকে ভেজে নেব। এটা চাইলে আপনারা ঘি বা বাটার দিয়েও ভেজে নিতে পারেন, তবে আমি আজকে রিফাইন তেল দিয়েই ভেজেছি। এইভাবে দেখুন ভালো করে দুটো দিক আগে সেঁকে নিয়েছি। দুটো দিক সেঁকে নেওয়ার পরে তারপরে একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। এইভাবে আলুর laccha paratha ভীষণই সহজে তৈরি। এই আলু laccha paratha দিয়ে ভীষণ অল্প উপকরণে ঘরে কোনো সবজি না থাকলেও বানিয়ে নিতে পারেন এমন এক রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে ডিনারে একদিন বানিয়ে নিয়ে দেখবেন সবসময় একঘেয়ে রেসিপি কিন্তু খেতে ভালো লাগে না, মাঝে মাঝে ঘুরিয়ে ফিরিয়ে নানা রকম রেসিপি ট্রাই করতে মন্দ লাগে না। রেসিপিটি ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ তাহলে আসি, আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।